আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আমার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। তো সেটা হচ্ছে, আমি যে বসনিয়ার গেম ঘরে ছিলাম, তখন আমাদের গেম ঘরের ভিতরে পুলিশ ঢুকে পড়ছিল 5 থেকে 6 জন। তো পুলিশের সাথে আমাদের যে ঘটনাটা হয়েছিল এটা আমি শেয়ার করব। অবশেষে কি হইলো, পুলিশ আমাদের কি বললো বা কি ওই সময় কি পরিস্থিতি ছিল আমাদের, এই বিষয়টা নিয়ে একটু আপনাদের মাঝে কথা বলি। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা জানেন যে আমরা 2 মাস 10 দিন কিন্তু বসনিয়ায় ছিলাম। তো 2 মাস 10 দিন বসনিয়া থাকার পর যখন আমরা মামুনের গেম ঘরে ছিলাম, তখন আমাদের 22 দিন বা 23 দিনের মাথায় যখন আমাদের 7 জন চলে আসে, 22 জন বা 23 জন আমরা সেখানে ছিলাম। তো সেখানে থাকার পর একদিন যখন বিকাল সম্ভবত 4 থেকে 5টা বাজে বিকাল বসনিয়ায়, যখন বিকাল 4 থেকে 5টা বাজে আমরা থাকতাম, ওটা তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিংয়ের 3 নাম্বার ফ্ল্যাটে আমরা থাকতাম, 3 নাম্বার তলায়। তো আমাদের নিচ থেকে একটা খবর আসছে বিকাল 5টার দিকে, যে বলতেছে যে পুলিশ আসছে, তোমরা ঘর দরজা লাগাইয়া বাতি সব বন্ধ করে দিয়া ঘুমাইয়া পড়ো। নিচ থেকে একটা ওয়ার্নিং আসছে আমাদের। তো আসলে আমরা যেহেতু এটা অবৈধ কাজ, আমরাও ভাবছি হয়তো পুলিশ আসলে ঝামেলা হইতে পারে আমাদের ক্ষেত্রে। তো আমরা সেই মুহূর্তে আমাদের বলার সাথে সাথে আমরা বাতিটা তিনি বাইয়া শুয়ে পড়ছি, মানে অন্ধকার করে আমরা শুয়ে পড়ছি, পুরা বিল্ডিং মনে করেন বাতি বন্ধ। এটা বিল্ডিং এর যারা লোক ছিল, যারা কর্তৃপক্ষ ছিল, তারা এই বিষয়টা করছে এবং মামুনের যে লোক ছিল তারা বলছে যে তোমরা এইভাবে এই কাজটা করো, পুলিশ যেহেতু আসতেছে তোমরা বাতিটাতে নিবাইয়া ঘুমিয়ে পড়ো। ওরা ভাবছে যে হয়তো বা পুলিশ যদি আইসা দেখে যে বাতি নিবাই না বা লোকজন নাই, ও যেন বাহির দিকেই চলে যায়, ঘুরে যায়, সেই হিসাব কইরা ওরা বলছে যে বাতিটাতে নিবাইয়া তোমরা ঘুমিয়ে থাকো আর শুয়ে থাকো। শুয়ে একটা মানে এমনি তো আসলে ঘুমানো না সেই সময়, আসলে ঘুমানো টাইমও না সেটা। তো পুলিশ এক মুহূর্তে চলে আসছে, আমরা ওর কথা মতো আমরা ঘুমিয়ে থাকছি বা শুয়ে থাকছি কাঁথার নিচে, কম্বলের নিচে। তো পুলিশ চলে আসছে, 5 থেকে 6 জন পুলিশ, এত বড় বড় পুলিশ ভাই, মানে হাইটটা তাদের এত উঁচা, আমরা যে জায়গায় থাকতাম মানে 5, 6, 6 ফিট, 6.5 ফিট একটা মানুষের হাইট, তাহলে কত লম্বা আপনারা দেখেন, এটা ফর্সা। আসলে আমরা পুলিশ, বসনিয়া পুলিশ আসলে ওইভাবে দেখি নাই আমরা এর আগে কখনো। তো এক পর্যায়ে 5 থেকে 6 জন পুলিশ একদম নিচতলা থেকে শুরু করে একদম উপরতলা পর্যন্ত চেক করা শুরু করে। তো আমরা সেই সময় আমরা খুব আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম, 7 জন লোক আমরা ছিলাম। তো আমাদের সাথে যখন পুলিশ আসবে আসবে ভাব, তখন আমাদের সাথেও বিল্ডিং এর যে লোকগুলা ছিল, দুইজন লোক ছিল, রংকার ছিল একজন, আর একজন একটা লোক ছিল মামুনের এক কর্মচারী, তো শুয়েছিল। তো সে আইসা আমাদের পাশ দিয়ে শুয়ে পড়ে, আমাদের পাশে, আমার নিজের পাশে, আমার পাশে একজন শুয়েছিল এবং অন্যজনের পাশে একজন শুয়েছিল। তো শোয়ার পর যখন পুলিশ আমাদের সাইডের যে দুইটা ইউনিট, বিল্ডিং এর তিনতলা দুইটা ইউনিট, আমাদের একটা ইউনিট, সাইডে আর একটা ইউনিট আছে। তো ওই ইউনিটে চেক করার পর ওই ইউনিটে দুইজন লোক ছিল। তো দুইজন লোককে জিজ্ঞাসা করছে এখানে কি সমস্যা বা কি কারণে এখানে আসো বা এখানে আরো লোক আছে কিনা, বাঙালি আছে কিনা।
তো ওই ভাইয়া কি করছে, আমাদের সরাসরি দেখাই দিছে যে ওই রুমে লোক আছে, আর বাঙালি ওখানে মানে অন্য সাইডে আছে। তো সে যদি বলে যে এখানে কোনো লোক নাই, তাও হয়তো বা ওরা ব্যাক করে চলে যাইতো, কিন্তু সে তা না বইলা বলছে যে ওই রুমের ভিতরে আছে। তো এক পর্যায়ে পুলিশ, আমরা তো বাতিরে তিনি পাই না, দরজাও বন্ধ, আমরা জুতা টুতা সব ভিতরে এনে রাখছি, যে জুতা বাইরে রাখলে হয়তো বা তারা গেস করতে পারে যে এটার ভিতরে লোক আছে, সেই হিসেবে জুতাগুলা, সমস্ত জুতা আমরা ভিতরে রেখে দিছি। তো পুলিশ এক পর্যায়ে বাতি বাইরে থেকে বাতি জ্বালাইয়া ভিতরে আসছে যে কেউ আছেন কিনা, তাদের ভাষায় বলছে যে এখানে কেউ আছেন কিনা, বা ইংলিশে বলছে কেউ আছেন। আমরা কোনো কথা বলি না, মানে আমরা ঘুমের একটা ভান ধরছি তখন, কারণ আমাদের বলে দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের কিছু জিজ্ঞেস করলে কইও না, বা বাড়ি থেকে যদি কেউ ডাকে তোমাদের কোনো সাড়া শব্দ দিও না। তো পুলিশ যখন আমাদেরকে বলছে এখানে কেউ আছেন কিনা, আমরা তো কোনো কিছু বলি নাই। তো পুলিশ 5-6 জন পুলিশ যখন ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে যখন বাতি জ্বালাইছে, আমরা তো দেখে সব একদম সেখানে শুয়ে আছি, কাঁথার নিচে কম্বল মুড়ি দিয়া। তো আমাদের ইশারা দিয়া একটু লাড়া দিছে হাত দিয়া যে ওয়েক আপ, ওয়েক আপ। তো আমাদের লাড়া দিছে, তো লাড়া দেওয়ার পর তো আমরা সবাই উঠে গেছি। আমরা মানে ঘুমের একটা ভান কইরা এমন অবস্থা হয়ে গেছি যে আসলে কি হইলো, পুলিশ কি কারণে আসলো বা এর কি সমস্যা। তো এক পর্যায়ে সবাই উইটা বসে আছি, তো পুলিশ আমাদের জিগাইতেছে যে তোমাদের কি সমস্যা, any problem, any problem this place, মানে এই জায়গায় কোনো সমস্যা আছে নাকি, এই তোমাদের কোনো সমস্যা আছে নাকি। তো আমরা কোনো কথা বলার আগেই আমাদের সাথে যে লোক ছিল, তো তারা বইলা ফেলাইছে না কোনো সমস্যা নাই। সাথের লোক বলতে এজেন্সির যে লোক ছিল, পার্সোনাল লোক, তো তারা বইলা ফেলাইছে না কোনো সমস্যা নেই, এখানে আমাদের বলার কোনো চান্স নাই। যদিও আমরা ওই সময় কোনো কিছু বলি নাই, কারণ যেহেতু আমরা তাদের মাধ্যমে এখনো বন্দি রুমের ভিতরে, হয়তো আমরা যদি বলি, আমাদের অলরেডি কিন্তু 22-23 দিন 24 দিন আমরা বুঝতে পারতেছি যে আমাদের সমস্যা, কিন্তু আমরা তাও এক্সপ্লেন করি নাই পুলিশদের কাছে বা বলি নাই। আমরা ভাবছি যে হয়তো বা যদি বলি সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা বলি নাই যে কোনো সমস্যা নাই, আমরা চুপ ছিলাম একদম। তো আমাদের সাথে যারা ছিল ওরা বলছে যে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আরও একটা কথা জিজ্ঞাসা যে তোমরা এখানে কয়দিন ধরে আছো? তো কেউ বলছে 7 দিন 8 দিন, বা আমাদের সাথে যে লোক ছিল আমরা বলছি এক সপ্তাহ, এক সপ্তাহ আমরা সেখানে ছিলাম। তো আমাদের সাথে যে ডঙ্কারের যে লোকগুলো ছিল, তো তারা বলছে এখানে 6 মাস ধরে আছে, তাদের এটা পার্সোনালি নিয়ে তারা বলছে। তো আমরা আর কোনো কিছু বলি নাই, সবাই এক বাক্যে বলছে কোনো সমস্যা নাই। তো পুলিশ, আমি আসলে যে বিষয়টা গেস করছি বা গেস করতেছিলাম, হয়তোবা যেহেতু এটা অবৈধ কাজ, এর ভিতরে আমরা বাঙালি 20-30 জন মানুষ একটা রুমের ভিতরে থাকি, একটা ইউনিটের ভিতরে, দুটো ইউনিট মিলে হয়তো বা 30 জন লোক হবে। তো আমি যেটা বিশ্বাস ছিল, যেহেতু এটা অবৈধ কাজ, গেমের বিষয়। যদিও পুলিশে সেটা না জানতো বা জানলে জানতো, কিন্তু আমি ভাবছি হয়তো বা পুলিশ আসার পরে আমাদের উপর একটা ইফেক্ট পড়বে, যে আমাদের ধরে নিয়ে বলবে যে তোরা অবৈধ গেম দিতেছিস, তোরা ধরে নিয়ে আমি মানে জেলের ভিতরে রাইখা দিই বা পুলিশে ধরে নিয়ে, এরকম একটা ভয় আমাদের সবার ভিতরেই ছিল। তো আমরা যেটা গেস করছি আসলে তার উল্টা পুরা। পুলিশ আসে আর আমাদের বলতেছে কোনো সমস্যা আছে কিনা। তার মানে আমরা যদি বলতাম যে পুলিশের কাছে কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে তারা পরবর্তী অনুযায়ী ব্যবস্থা নিত যে এই কারণে এই সমস্যা বা আমাদের আটকে রাখছে। আমরা যদি বলতাম একটা ডিসিশন একটা আসতো অবশ্যই, কিন্তু আমরা সবাই বলছি যে কোনো প্রবলেম নাই। তো সেই সময় পুলিশ একটু ভাইবা চিন্তা 2 মিনিট, 1-2 মিনিটের মতো ভাবলো, এমনি এমনি তাকাইতেছে এদিকে এদিকে। তাকানোর পরে একটা সময় পুলিশ, 5-6 জন পুলিশ বলে যে চলো আমরা এখন চলে যাই, এখানে কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে অবস্থা। আমি আসলে যেটা গেস করছিলাম যে এটা একটা গেম, যেহেতু অবৈধ কাজ, সেক্ষেত্রে একটা সমস্যা হইতে পারে, পুলিশ আসার পর একটা সমস্যা করতে পারে। কিন্তু ওরা আমাদের সাথে লোক যারা আছিল ওরা বললে দিছে কোনো সমস্যা নেই, এই কারণে আর পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই। তো তখন পুলিশ তারপর থেকে চলে যায় এবং আমার সাথের যে লোক আছিল ওরাও চলে তাদের কর্মস্থলে চলে যায়। তো এই হচ্ছে হিসাব। তো আসলে আমি এটা শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে যে পুলিশ আইসা আমাদের কোনো সমস্যা করছে কিনা, যে পুলিশ আসছিল, এটা যদিও অন্য অন্য কারো ক্ষেত্রে হয় নাই কিনা, এই বিষয়টা জানেও না যে এখানে লোক আছে কিনা। এটা হয়তো বা আপনারা জানেন যে আমাদের মাধ্যমে একটা সমস্যা হয়েছিল বা ঝামেলা হয়েছিল, শাহিন ঝামেলা করছিল। তো এটা মামুন বা আমরাও গেস করছি যে শাহিনই এই পুলিশগুলা পাঠাইতে পারে, বা ওরা বলতে পারে যে ওখানে লোক, বাঙালি লোক আছে, ওদের উপর টর্চার করতেছে শাহিন, যেহেতু শাহিনের হাতে মামুনের হাতে একটা ঝামেলা বা দ্বন্দ্ব, সেক্ষেত্রে আমরা গেস করছি যে হয়তো বা শাহিন মামুনের নামে ফাঁসায় বলতে পারে যে ওই রুমে লোক আছে বা লোকেশন দিয়ে দিছে পুলিশ, এই হিসেবে পুলিশ আসছে। যে কোনোভাবে আসছে সেটা তো আর বলতে পারবো না আমরা যে কিভাবে আসছে। তো এই হচ্ছে পুলিশের সাথে আমার সাথে ঘটনা। পরবর্তীতে পুলিশ চলে যায়, কেস ডিসমিস ওখানেই। তো আপনারা আসলেই বর্তমানে serbia র কোনো আপডেট আমি দিতেছি না বা ভিডিও করতে পারতেছি না, এই জন্য অনেকে আমরা কমেন্ট করছেন। ভাই আসলে বর্তমানে আমি একটি সাময়িক সমস্যার ভিতরে আছি, এই বিষয়টা আমি পরে শেয়ার করবো আপনাদের মাঝে, ভিডিওটা লং হয়ে গেল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং serbia সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের করতে পারেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে Hacks For Europe, চাইলে সেখানেও আমাকে ইনবক্সে নক দিতে পারেন। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যেটা সত্য সঠিকটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।